নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকে আমি চাল কুমড়োর একটা রেসিপি দেখাবো। চলো দেখে নিই রেসিপিটা কিভাবে বানিয়েছি। একটা চাল কুমড়ো ভালো করে খোসা ছাড়িয়ে এরকম চার টুকরো করে নিয়েছি। এবারে স্ক্র্যাপারের মাধ্যমে এইভাবে আমি কুচিয়ে নিয়েছি। সম্পূর্ণ চাল কুমড়োটা আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। এবারে নারকেল কুচি করে এটাকে বেটে নেব সামান্য জল দিয়ে। বাটা হয়ে গেছে, সাইডে রেখে কড়াইতে সর্ষের তেল গরম করলাম। এর মধ্যে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু সর্ষে। এবারে ফোড়ন দেওয়ার পরে কেটে রাখা চাল কুমড়োটাও দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে বেশ মিশিয়ে নেব। চাল কুমড়োটা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে 10 মিনিট মতো আমি কম আঁচে ঢেকে চাল কুমড়োটাকে রান্না করতে থাকবো। ঢাকনা সরিয়ে দিয়ে দিলাম এর মধ্যে সামান্য লবণ আর একটু হলুদ। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার 10 মিনিট মতো ঢেকে রান্না করে নেব। এবারে এখানে সামান্য শুকনো খোলায় ভেজে রাখা জিরে আর ধনে গুঁড়ো 1.5 চামচ মতো দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে 2 থেকে 3 চামচ দিয়ে দিলাম নারকেল বাটা। এগুলো ভালো করে নেড়ে চেড়ে মশলার মতো কষিয়ে নেব। আঁচটা কমিয়ে রেখে আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে এসছে। এবারে এর মধ্যে একটু স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর একটু দেব ঘি। ব্যাস, তাহলে আজকে রেডি হয়ে গেল নারকেল বাটা দিয়ে চাল কুমড়োর এই রেসিপিটা। যে কোনো নিরামিষ দিনে চটপট বানিয়ে ফেলতে পারো খুব হালকা মশলায় এই নারকেল বাটা দিয়ে চাল কুমড়োর রেসিপিটা। দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে পরিবেশন করলাম নারকেল বাটা দিয়ে চাল কুমড়োর এই রেসিপিটা। আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো। ভালো লাগলে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো।